জাতীয় সংসদের এলইডি হল সংলগ্ন মাঠে BNP র বর্ধিত সভায় এখন বক্তব্য রাখছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালানোর পর দেশে গণতান্ত্রিকামী মানুষের সামনে বাংলাদেশকে পুনর্গঠনের রক্তপিচ্ছিল রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য এবং জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের অপচেষ্টা চলছে। জাতীয় ঐক্য এবং জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে আমি আজ দেশের কৃষক, শ্রমিক, জনতা, আলেম ওলেমা, পীর মাশায়েখ তথা সকল শ্রেণী পেশার মানুষকে, আপনারা আজ এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকের মাধ্যমে তাদেরকে সতর্ক থাকার আহ্বান এবং অনুরোধ জানাই। যারা বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র বানিয়ে রাখতে চেয়েছিল, তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। সংস্কার কিংবা স্থানীয় নির্বাচন, এসব ইস্যু নিয়ে জনগণের সামনে এক ধরনের ধূম্র জাল সৃষ্টি করা হচ্ছে। রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। BNP র কাছে সংস্কারের ধারণা নতুন কিছু নয়। সরকারে কিংবা বিরোধী দলে BNP যখন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতে পেলেন আজকের কনফারেন্সে জনাব তারেক রহমান আলোচনা করলেন। তো আজকের এই কনফারেন্সে জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া তারা একটা দিক ভালো করে একটু দৃষ্টি আকর্ষণ করে বলেছেন। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, জনাব তারেক রহমান কিন্তু একটু আগেই বললেন যে স্থানীয় নির্বাচনের নামে অথবা সংস্কারের নামে এখনও জাতিকে ধোঁকা দেওয়া হচ্ছে বা একটা জাল সৃষ্টি করা হচ্ছে।
সংস্কার কিংবা স্থানীয় নির্বাচন, এসব ইস্যু নিয়ে জনগণের সামনে এক ধরনের ধূম্র জাল সৃষ্টি করা হচ্ছে।
তিনি এই কথাটা কাকে বললেন হয়তো আমি আপনি এতক্ষণে বুঝে গিয়েছি, কারণ আমরা সবাই অবগত আছি যে কে সংস্কারের কথা বলতেছে, এমনকি কে স্থানীয় নির্বাচনের কথা বলতেছে। তিনি যে কথা বলেছে যে স্থানীয় নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচনটা জরুরি বেশি, তো আমারও মনে হয়, আমার কি নয়, ইভেন সমস্ত বুঝমান ব্যক্তির এটা মনে হওয়া উচিত যে স্থানীয় নির্বাচনটা হওয়ার কারণে দেশে আরও একটা অস্থিতিশীল পরিবেশ নেমে চলে আসবে। কেননা দেখেন, এখনও বর্তমান স্টিল বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের রাজত্ব চলতেছে এবং স্থানীয় নির্বাচন যখন হবে, আমি এই কথা আগেও বলেছি, তখন তারা অবশ্যই ভোটে দাঁড়াবে এবং তাদের রাজত্ব সৃষ্টি করবে। তো এই জন্য স্থানীয় নির্বাচন না দিয়ে একেবারে জাতীয় নির্বাচন দেওয়াই জরুরি। ডঃ ইউনুস এতদিন থেকে জাতীয় নির্বাচন করতেছে না কেন? সংস্কার করবে এই জন্য। কিন্তু আমরা বিগত সাত মাস থেকে দেখে আসতেছি সংস্কার বলতে কিচ্ছু হচ্ছে না। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে বর্তমান স্টিল জাতীয় নির্বাচনটা দেওয়া জরুরি। যেই কথাটা জনাব তারেক রহমানের, বেগম খালেদা জিয়ার বিভিন্ন BNP নেতাকর্মী বা বিভিন্ন ব্যক্তিবর্গ এই কথা বলতেছে যে বর্তমান জাতীয় নির্বাচনটা দেওয়া জরুরি। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবং বর্তমান আমাদের দেশে কোনটা বেশি জরুরি, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নাকি সংস্কার, অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।